কি আরাম! উফ, আমি এখন আরাম নিচ্ছি আমার বরের কাছ থেকে। कैसे आराम ले रही हूँ बाबू, दिखा दो, दिखा दो थोड़ी सी कैमरा को झुका के। अरे।
Hello guys, welcome back to my channel Gauri Queen চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। আর আমার পরিবারের যদি কোনো নতুন সদস্য এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা আছে ওটা প্রেস করে অল করে রেখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো অটোমেটিক তোমাদের ফোনে পৌঁছে যাবে। তোমরা ভাবছো আমার কী হয়েছে, আমার প্রচণ্ড জ্বর, প্রচণ্ড ঠান্ডা লেগে গলা বলা সব বসে গেছে, তার জন্য ওইখানকার ভয়েসটা মিউট করে এখানকার ভয়েস দিচ্ছি আমি। এটা দ্বিতীয় দিন এডিট করার সময়। মানে এত গলা বসে গেছে, এত গলা বসে গেছিলো না, গলাতে সাউন্ড বেরাচ্ছিলো না, আর এত ঠান্ডা লেগে প্রচণ্ড কফ হয়ে গেছে আর প্রচণ্ড শরীর খারাপ, জ্বর। তো দেখো আমি শুয়ে আছি, আর আমাকে তো উঠতে দিচ্ছে না, বলছে উঠতে হবে না, আরও শুয়ে থাকো, বেলা হোক রোদ উঠুক তখন উঠবে, এরকম করছে আর কি। তারপরে আমি উঠলাম, উঠে কাজ টাজগুলো করলাম, রান্না বান্না আছে সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, তোমরা সব কিছুই দেখতে পাবে আর কি, বুঝেছো বন্ধুরা? তো চলো এখন থেকে ব্লগটা দেখতে থাকো, পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে অবশ্যই। আমি এবার উঠবো তাড়াতাড়ি করে উঠে। তো বন্ধুরা কালকে দেখেছিলে বিয়ে হয়েছিল, আর আজকে দেখো ঘুম থেকে উঠলাম। কি আজকে
ঘুমতে ঘুমতলাম
বলো, नींद से उठा।
ঘুমতে ঘুমতলাম।
বাঙালি নিয়ে আতে বাঙালি বক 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 করতে। দেখেছো এরকম করে শুধু মানে বিরক্ত করে, এরকম করে শুধু। একটা গানা শোনো।
हम तुम्हें इतना प्यार करेंगे कि लोग हमें याद करेंगे।
ऐसे कौन प्यार करती है? চলো বন্ধুরা আমি কাজটা সেরে নিয়ে দিয়ে আসছি আবার। আবারই উঠনে পারে। बालों की क्या हालत है हमारा। इधर देखो, हाथ नीचे करो। कुछ तो बोलो। আমি এখন যাব ঘরে, কাজ টাজগুলো কমপ্লিট করব। তো বন্ধুরা দেখো কাজ টাজ সব কমপ্লিট করে, আর আমার এখন সিঁদুর সে কাল থেকে একই সিঁদুর আমার পরে আছে দেখো।
हम बहुत पूछते हैं पूरा।
क्यों? मैं तो कपाल का पूछ रही हूँ। तो हम लोग अभी चाय पी रही हूँ, তো এও খাচ্ছে চা। এই দেখাও সকাল।
তো দেখো চা খাচ্ছে, এই দেখো বিস্কুট আছে, আর আমি দেখো বিস্কুট নিয়ে নিয়েছি। আর কত সুন্দর রোদ উঠেছে দেখো। তো চলো বন্ধুরা চাটাগুলো খেয়ে নি, খেয়ে নিয়ে রান্না বসাবো। আজকে মাটন হবে, কালকে সোনারপুরে গেছিলাম, তোমরা তো দেখেছো, ওখান থেকে মাটন নিয়ে এসেছি। আজকে মাটনের রেসিপি দেখাবো তোমাদের। তা চলো সঙ্গে থাকো, আসছি। তো বন্ধুরা দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি, এই যে মাটনের জন্য আলু ভাজছি। তো আলু ভাজা হয়ে গেছে, দেখো আলুটা এখন দেবো না, কেন বলো তো গলে যাবে। তো এই দেখো মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সব কিছু দিয়ে মাখিয়ে 10-15 মিনিট রেখে দিয়েছি। তো চলো মাটনটা এবার বসাই আমি, ঠিক আছে? আর আমাকে কেমন লাগছে মনে আছে না? নতুন বউ, নতুন বউ, নতুন বিবি লাগ रही है ना बाबू? नया नया शादी किया काल,
नया शादी की।
हाँ शादी करते करते प्रेग्नेंट हो जाती है क्या? देखो कितना बदमाश है, बोले शादी करते करते प्रेग्नेंट हो गई मैं, देखो।
दम दम देखो दम।
शकल दिखाओ। তো চলো আমি মাটনটা বাসায় অনেক মজা হলো। তো এক সাইড মে দেখো চাवल चढ़ा दिया আর दूसरी। তো বন্ধুরা দেখো মাটন কষতে দিয়ে দিয়েছি, আলু তো এখন দেবো না, কেন বলো তো আলু ভেজে রেখেছি। আলু যখন প্রেসার কুকারে যখন ঝোল দেবো তখন, এখন আলু যদি দিই না একদম গলে একদম শেষ। তো চলো রান্নাটা আমার হয়ে যাক। আর এই দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা হবে মাটনটা হবে তাহলেই হয়ে যাবে। আর এই দেখো এদিকে আছে ক্যামেরা ঘুমাও।
कैमरामैन फिक्स हो गया हूँ, 20,000 रुपये महीना, ठीक है।
20,000?
यस।
हाँ
तुम तो बोली हो कि रहो, 20,000 रुपये महीना फिक्स हो गया हूँ मैं कैमरा वीडियो, ठीक है। वीडियो बनाने के लिए मैं फिक्स हो गया हूँ, 20,000 रुपये महीना रहेगा कैमरामैन।
नीचे करके इधर देखा और नीचे कर आ लगती है, लगती है, मत बोलो रोस्ट बन जाएगी बोलो मेरी जान।
मेरी बुढ़ी, मेरी बुढ़ी, मेरी गोलू मोलू है।
आ लग रही है मोनुआ।
अरे तुमको मैं वो कर रहा हूँ ना, मसाज दे रहा हूँ।
ऐसे मसाज कौन करती है बोलो तो? ऐसे मार के मसाज करती है कोई ना।
मसाज क्यों मसाज नहीं होता है? हैं?
हाँ हाँ हाँ, কি আরাম, উফ, আমি এখন আরাম নিচ্ছি আমার বরের কাছ থেকে। कैसे आराम ले लूँ बाबू, दिखा दो, दिखा दो थोड़ी सी कैमरा को झुका के, अरे नीचे करके ऐसी कैमरा ऐसे नीचे करो। ये देखो मेरी कमर पे ना ऐसी दबा के वो आराम दे रहे हैं, मेरी कमर में ना बहुत दर्द कर रही है।
इसका हाथ इतना कड़ा है ना, क्या बोलूं, ऐसे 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 करते हैं ना, कितना लगता है इसको ने ये सब कुछ कितना सख्त है देखो, ये देखो बहुत सख्त है ये सब कुछ।
2.5 किलो का, 2.5 किलो मर्द को कभी दर्द नहीं होता है।
हाँ कर दिया मैंने भी। তো চলো আমরা রান্না বান্নাগুলো করে নিই, দিয়ে আবার আসছি আবার তোমাদের সামনে আবার একটু পরে, ঠিক আছে?
मेरी जान है जान। झगड़ा करते हैं जब भी होता है, प्यार भी है।
তো বন্ধুরা দেখো এখন আমি বাজার গেছিলাম, তো বাজার থেকে অনেক কিছু খাবার নিয়ে এসেছি। কী কী খাবার নিয়ে এসেছি চলো তোমাদের দেখাই। আর আমার একটু ওষুধও নিয়ে এলাম, মানে মানে এত পরিমাণে আমার ঠান্ডা লেগে গেছে না তোমাদের কি বলবো, আমি নাক ফাক শুধু শুশু শুশু করছে, যে এখন কথা বলছে না নাকের মধ্যে শুশু মজা, এই মনে হাঁচি হলো, এই মনে হাঁচি হলো, আসে এরকম মনে হচ্ছে। এরও তাই শরীর খারাপ।
আমাকে কতদিন পর দেখতে পেলে সেটা বলো।
তোমরা ভাবো মিষ্টু মনে হয় বাড়িতে নাই, আবার কমেন্টে জিজ্ঞেস করে মিষ্টু কই, মিষ্টু কই, মিষ্টু কই, লাইভে এলে জিজ্ঞেস করে। এই যে মিষ্টু, আমার চোখ টোকগুলো দেখো কি অবস্থা ঠান্ডা লেগে।
মিষ্টু এখন ঘুমের দেশে বেশি হারিয়ে থাকে।
আবার নিয়ে এসেছি, চলো খাবারগুলো সব বার করে দেখাচ্ছে কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি।
একটা চামচ দাও না।
ব্ল্যাঙ্কেটটা ওইদিকে সরা, বাবা উপরে উঠে যাও আর ব্ল্যাঙ্কেট হাঁটা দাও, ব্ল্যাঙ্কেট কোথায় হাত ধরো।
चाची
চোখ দিয়ে শুধু হরহর করে জল বেড়াচ্ছে বন্ধুরা ঠান্ডাতে, এত ঠান্ডা লেগেছে তোমাদের কি বলবো আমি প্রচুর। বন্ধুরা দেখো কি কি খাবার নিয়ে এসেছে দেখো,
তোমার 80 টাকার কভার একদম বেকার, দেখো উঠে যাচ্ছে।
তাই এই দেখো স্যুপ, মোমো, এখানে এত রকমের মিষ্টি আছে, পাটিসাপটা আছে, এটা কি যেন বলে রসগোল্লা আছে, এখানে আছে বিরিয়ানি, এখানে আরো দু প্যাকেট মোমো আছে আমার আর মিষ্টু।
आज खाएंगे, कल के बाद अमर हो जाएंगे खाने के बाद।
তো চলো আমরা খাওয়া দাওয়া করি।
পেট না ইন্ডিয়ার গেট আমি বুঝতে পারছি না, পেট না ইন্ডিয়ার গেট।
কি বল, इंडिया गेट। कल से लॉकडाउन लग जाएगी इसलिए हम लोग खा रही हूँ अभी मिठाई।
उल्टा खाती हो।
মোমো ঢালো,
लॉकडाउन नहीं लगी, ऐसे झूठा बोल रही हूँ। কি বললি?
ये भगवान, मीठा मीठा।
স্যুপ ঢালবো আমি,
ওই তো স্যুপটা
আমার স্যুপ আমি আলাদা ঢালবো।
বাটি নিয়ে একা
বাবা
খেতে দেয় না জানো বন্ধুরা, মানে খেতে বসে আমাকে 10 বার করে উঠাবে, এটা দাও ওটা দাও সেটা দাও।
কোনটা ভালো গো?
মিষ্টিগুলো পরে খাবে, আগে মোমো খা,
না
মিষ্টি পরে খাবে, মিষ্টি খেলে মোমো খেতে পারবি না।
আমি স্যুপ ঢালবো।
তাহলে খেয়ে নিয়ে আসছি আবার, ঠিক আছে?
तुम खाओ।
तुम तो उल्टे खा रही हो। पहले को खाना चाहिए, उसको रात में खाना चाहिए। एक्सरसाइज करने के बाद जब एक्सरसाइज करती हो ना वो।
তো বন্ধুরা দেখো, এখন আমি রোদে বসে আছি, আর তোমরা ভাবছো রাত্রে শ্যুট করেছিলাম, এই ব্লগটা ছিল আগের দিনে, এটা আমি পরের দিন এসে ব্লগটা শেষ করছি। কেন বলো তো, কালকে মানে এতটা শরীর খারাপ ছিল তো আমি পুরো ঘুমিয়ে গেছিলাম, আমি যে ব্লগটা শেষ করিনি সেটা কোনো আমার খুশি ছিল না। আর এই যে দেখো, ভালো মানুষটা আমাকে মানে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিল। আমাকে সুলা দিয়া था ना, सर पे हाथ लगा लगा के
नहीं ठीक थी इसीलिए।
বলো তবিয়ত।
नहीं ठीक थी।
হ্যাঁ, তো আমাকে শুয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিল, আমি ঘুমিয়ে গেছি। রাত্রি 1:30টার সময় উঠে বলছে আমি ব্লগ এডিট করিনি, শ্যুট করিনি, বলছে আর করতে হবে না, কালকে করে নেবে। তার জন্য আজকে চলে এসেছি। তো এই যে এখন বাইরে রোদে বসে আছি। তো চলো সবাইকে বাই, টাটা। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে।